মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আলোক বড় দেন। ইয়া নবী সালাম আলাইক, ইয়া রাসূল সালাম আলাইক, ইয়া হাবিব সালাম সালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা সোনার মদিনা, মোরা অনেকে যাইতে পারলাম না। কবে জানি কার ভাগ্যে হইবে যাওয়া, আর যদি না হয় কারো ভাগ্যে যাওয়া জিয়ারতে, আপনে গো আসবেন ভাঙা কুটিরে, দেখা দিয়া দিলের জ্বালা দিবেন মিটাইয়া। এ আর জো আপনার কদমে নবী সালাম আলাইক, ইয়া রাসূল সালাম আলাইক, ইয়া হাবিব সালাম সালাম আলাইক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ইয়া নূর আলা, মোরা যে দাঁড়াইলাম বাংলায়, সালাম দে আশেক দের লয়ে, কোন দিন জানি ডাক আসে ইন্তিকাল করিতে, ওদিনও যেন থাকি মোরা দিনের কাজ। নবী সালাম আলাইক, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشدا بلغ الغلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। আলহামদুলিল্লাহ। এতক্ষণ অবধি যে আলোচনা করলাম, মহান রব আমাকে আলোচনা করার তৌফিক দিল। আর যারা দূর দূরান্ত এবং কাছে যারা বসে আছে এবং দূর দূরান্ত থেকে যারা এতক্ষণ অবধি দেখলাম এবং শুনলাম, আল্লাহ আমাদেরকে দয়া করেছিল বিধায় আমরা শুনলাম এবং দেখলাম। আমরা যেন আলোচনা অনুযায়ী আমরা আমল করতে পারি, আমাদের অপবিত্র আত্মা যেন পবিত্র করতে পারি এই নেক আমলের দ্বারাই। আল্লাহ আমাদেরকে সেই রাস্তায় কবুল করে, আল্লাহর পথে, আল্লাহর মতে, আল্লাহর পথে আমাদেরকে যেন কবুল করে ওই মহান রব। সকলে বলি আমিন। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কষ্ট না নিয়ে বিরোধিতা আর না করি, কে কোন আমল করতেছে করুক, হেকমতের সাথে বুঝানোর চেষ্টা করেন। কাউকে যে আঘাত করার দরকার নেই, কারোর সাথে শয়তানি ইয়ে করার দরকার নেই, কিলিমিন্টি করা, হিংসা করার দরকার নেই। যে যেভাবে পারেন আমল করেন, কবুল করার মালিক হলো আল্লাহ। কে কবুল আল্লাহ করার মালিক, আমরা লয়। কাজে আমরা যে একজনের সাথে ক্যাচাল গন্ডগোল না করি, কে মিলাদ করলো, কে দাঁড়ায় সালাম দিল, কে জিকির করলো, যা করতেছে আল্লাহকে খুশি করার জন্য করতেছে। আমরা বিরোধিতা করে বেকার ক্ষতিগ্রস্ত না হই। আল্লাহ সকলকে সহি বুঝদান করুক, আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মেহেরবান দয়া করো রে আল্লাহ। এতক্ষণ অবধি যে আলোচনা করলাম, আয় আল্লাহ, সারা সপ্তাহ ধরে আমরা যে আমলগুলো করেছি, তুমি তোমার অলি বন্ধুর মাধ্যমে যে আমলগুলো মিলাইছো আমরা আদায় করে আল্লাহ দান সাহায্য যা পেরেছি দিনের খেদমতে খেদমত করে আল্লাহ আমরা হাত বাড়াইছি। আল্লাহ আল্লাহ হুজুরি কলবে নামাজ আদায়ের চেষ্টা করেছি, নিজেরাও আদায় করেছি মাওলা, আরো 10 জন কিভাবে আদায় করবে সেই চেষ্টা করেছি, সাহায্য তোমার কাছে চেয়েছি মাওলা। আয় আল্লাহ, ইহার মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে যায় আল্লাহ ক্ষমা করে আমাদের নেক আমলগুলো কবুল করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম পৌঁছে দাও দরদি নবী মায়ের নবী পাকের হুজুরি পৌঁছে দাও।
আল্লাহ তিনার খাতিরে আল্লাহ আমাদের নেক মকসুদ কবুল করে নে আল্লাহ, দিনের কাজ প্রসার প্রশস্ত করে দাও। কেবলে পথ হারা বান্দা বান্দিগুলো পথের দিকে ঘুরবে রে আল্লাহ, কেমন নেক আমলের দিকে ঘুরবে, কেমন সুন্দর করে আমল করে আত্মা শুদ্ধি করে আল্লাহ তোমার নৈকট্য হাসিল করবে। আল্লাহ সেই বুঝগুলো দান করো আল্লাহ। ও আল্লাহ, দুনিয়ার লোভ লালসা থেকে বাঁচায় লাও আল্লাহ, দয়া করো দরদি নবীর খাতিরে আল্লাহ। এ দরবারের আশেক পাগলেরা যে যেখানে আছে আল্লাহ, এবং এখানে যারা উপস্থিত আল্লাহ সকলের নেক মকসুদগুলো কবুল করে নাও দয়া রাসূলের উসিলায়। আল্লাহ দিনের খেদমতে যে যে নিয়ত করেছে আল্লাহ নিয়তগুলোকে কবুল করে নাও, নূর নবীর উসিলায় আল্লাহ কবুল করে নাও, দিনের স্বার্থে দিনের খেদমতে কবুল করে নাও। আ মেহেরবান ও দরদি আল্লাহ, সবার মনের খবর তুমি জানো রে আল্লাহ। আল্লাহ আর কষ্ট দিও না কাউরে আল্লাহ, যে যে কাজে আছে কাজগুলো সহজ করে দাও আল্লাহ, দয়া করো মেহেরবান। যে যেখান থেকে নিয়ত করে আল্লাহ দিনের স্বার্থে দিনের খেদমতে আল্লাহ সকলের নেক নিয়তগুলোকে কবুল করো আল্লাহ, নেক নিয়ত কবুল করো মেহেরবান আল্লাহ। মাবুদ পৌঁছে দাও আলে বায়াতদের হুজুরি, আসাবে কাব আসাবে সুব্বাদের হুজুরি, জান্নাতুল বাকি জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলাই মা খাইজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আদরের সাহাবীরা আল্লাহ পৌঁছে দাও শিশু আওলাদেরাম, আল্লাহ পৌঁছে দাও মাওলা তাবি তাবিনদের হুজুরি, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল কারনী বাবার হুজুরি পৌঁছে দাও, চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও, মুজাদ্দিদিয়া নকশাবন্দিয়া কাদেরিয়া তিস্তিয়া ওয়াসিয়া সাবেরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বাকাবিল্লা বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, সুবিনুর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি, পরদাদা পীর ফতেহ আলী কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি, পীর ফুপু আম্মা জান মুর্শিদাবাদ পৌঁছে দাও, হযরত সৈয়দ ওয়াদের রহমতুল্লাহ আলাইহি হুজুরি পৌঁছে দাও, তিনাদের রুহানি জাহিরি আওলাদদের হুজুরি পৌঁছে দাও। আল্লাহ এ বাংলায় তোমার অলিয়া উলিয়াদের দ্বারাই কলেমার নিশান উড়াইছো আল্লাহ, যে যেখানে পর্দা করে রুহানি হয়ে গেছে আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও। হযরত পীর ডাক্তার কারুল্লাহ আল্লাহ তিনারা হাল বনিয়াদদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও হযরত শাহ সুলতান মাহমুদ বন্ধুর হুজুরি পৌঁছে দাও রে আল্লাহ। তিনার খাতিরে আল্লাহ আমাদের নেক মকসুদগুলো কবুল কর আল্লাহ, আর কষ্ট দেও না রে আল্লাহ। তবদির তাগাদা যে যেখানে যে যে নিয়তে আল্লাহ কবুল করে দাও আল্লাহ। আল্লাহ দয়া করো তিনাদের খাতিরে বাবলা আল্লাহ, তোমার অলিয়া উলিয়াদের কাছে এসে কত নির্ধনী ধনী হলো, কত নিঃসন্তান সন্তান পাইল তোমার দয়ায় আল্লাহ। কত বেনামাজি নামাজি হলো, কত অভাবী অভাব থেকে মুক্ত হয়ে হালাল রুজি পাইল, কতজন কত সমস্যা লয়ে এসে সমাধান পাইল আল্লাহ। যার যে সমস্যা আল্লাহ সমাধান দান করে দাও রে, কাউরে ঝুলায় রাখো না, সহজ করে দাও। দুই দিনের দুনিয়া কবে জানি বিদায় হয়ে মোরা কে কখন যায় আল্লাহ। দয়া করে সবার মনের নেক উদ্দেশ্যগুলো দ্রুত বাস্তবায়ন করে দাও। এ দরবারের যেগুলো কর্মসূচি মোরা হাতে নিয়েছি আল্লাহ সুন্দরভাবে সাজায় দাও। একদিন এই মিসকিন কাঙ্গাল গোলাম রুহানি হয়ে যাব তোমার কুদরত দ্বারাই। তুমি যাকে ভালো লাগবে তারে বসায় দিয়ে মামার মাধ্যমে এভাবে পর্যায়ক্রমে আল্লাহ তুমি চালাইতে থাকো বা কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ দয়া করে কবুল করে নিয়ে আল্লাহ সুন্দরভাবে চালাবি রে আল্লাহ। যখন যা প্রয়োজন আল্লাহ ব্যবস্থা করে দিবি রে আল্লাহ। যে যে ব্যথা লয়ে আসবে রে দরদে, কাউরে ব্যথা লয়ে ফিরাবি না আল্লাহ। যে যে ব্যথা যে যে সমস্যা লয়ে আসে, যে যে বেদি বেড়া আপদ বিপদ নিয়ে আসে দূর দূরান্ত আল্লাহ যে যেভাবে আল্লাহ নিয়ত করে আল্লাহ যে যেভাবে আল্লাহ কান্দে, বিভিন্ন দুঃখের কথা বলে আল্লাহ, কষ্টের কথা বলেন, সকলের দুঃখ কষ্ট দূর করে শান্তির দিকে কবুল করে দাও মালিক। জীবনভর তোমার দিনের খেদমতে কবুল করো, বুঝদান করো আল্লাহ। আল্লাহ পৌঁছে দাও পীর মোর্শেদদের হুজুরি আল্লাহ। আমার মোর্শেদ রুহানি হয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ মন দেওয়ার কর পীর রুহানি হয়ে গেছে, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো মাওলা। আল্লাহ পীর ভাই বোন, জাকের ভাই বোন, আল্লাহ রহমত দান করো আল্লাহ। রুহানি জাহিরি যারা হয়েছে আল্লাহ সবার প্রতি দয়া করো মাওলা। আয় আল্লাহ তাআলা, এই দরবারে কিছু বৃদ্ধ জাকের ছিল আল্লাহ, বসলে সুন্দর লাগতো দেখতে। আল্লাহ অনেকে রুহানি হয়ে গেছে, বিদায় হয়ে গেছে, আল্লাহ মাজার রহমত দিয়ে ভরপুর করে দাও মালিক। দিনের খেদমতে যা পেরেছে, যে যেভাবে খেদমত করেছে, এসে বসে তোমার কাছে বিনয় করেছে, আল্লাহ তাদের কবর প্রসার প্রশস্ত করে সুন্দর করে সাজায় দাও আল্লাহ। যারা বাঁচিয়ে রয়েছি রে আল্লাহ, যার যা প্রয়োজন আল্লাহ দান করো আল্লাহ, কষ্ট কাউরে দেও না রে আল্লাহ। অনেকে বিবি বাচ্চা নিয়ে অশান্তিতে আছে, আল্লাহ শান্তি দান কর। অনেকে ছেলে মেয়ে নিয়ে কষ্টে আছে, আল্লাহ কষ্ট দূর করে বাবু শান্তি দান কর। আয় আল্লাহ তাআলা, অনেকে নিঃসন্তান, সন্তান দান করে দাও আল্লাহ। মাওলা, এই চোখের পানির দরবার আল্লাহ, সেই শুরু থেকে দিন রাত কানতে কানতে চোখের পানিও শুকিয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ কত রাত ঘুমাই না আল্লাহ, তুমি সবই দেখো। আল্লাহ কেমন পথহারাগুলো পথের দিকে এসে সুন্দরভাবে আমল করবে। আল্লাহ তোমার কাছে হাহাকার করে কলব দিন রাত হাহাকার করে চায় রে আল্লাহ। তুমি বুঝ দিয়েছো তাই চাই আল্লাহ, তুমি বুঝ না দিলে এমন হইতো না, তুমি সাজিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের পিতামাতা যাদের কবরে রুহানি আত্মায় সবগুলো বকশিস করে দাও আল্লাহ। আমার বাবা রুহানি হয়ে গেছে আল্লাহ, মাজার রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। ও মালিক, কাগজের ফুল বানায়া অনেক সময় সাজাইতো। আগে আল্লাহ দেখেছি তোমার দিনের খেদমত সাজানোর চেষ্টা করতো রে আল্লাহ। আল্লাহ তুমি মাজার আমার বরকত দিয়ে সুন্দর করে সাজাও আল্লাহ। যেখানেই হোক না কেন কবর আল্লাহ রুহানিতে তো ও আল্লাহ চলে গেছে কোথায়? দুইটা জায়গার যে কোনো এক জায়গায় হয় লেনে না হলে সিজ্জিনে মাওলা। আয় আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক হায়াত দান করো আল্লাহ। দিনের খেদমত সুন্দর করে আমরা সাজায়া আল্লাহ ও মাওলা, যার যখন সময় শেষ হয়ে যাবে রুহানি হইতে পারি আল্লাহ দিনের খেদমতে আল্লাহ রাহবার হিসাবে আল্লাহ এখানে রেখেছো তুমি দয়া করে আল্লাহ তুমি তো সবই দেখতেছো রে আল্লাহ। কত আঘাত দিল রে দরদের মালিক, কোনদিন ক্ষতি চায় না, কোনদিন কারো ক্ষতি চায় না আল্লাহ। কলবটা কাঁদে রে হাহাকার করে আল্লাহ সাহায্য করো মাওলা, অসম্মানি করো না, সইতে পারে না। আয় আল্লাহ তাআলা দয়া করিয়া যে তিনটি প্রতিষ্ঠান কলবের মধ্যে আঁকিয়ে দিয়েছ দ্রুত কমপ্লিট করে দে, মোরা প্রাণ ভরে দেখি আর তোর বান্দা বান্দি লয়ে আমল করি। আমরা যে যে এলাকা থেকে এসছি আল্লাহ, আমাদের আপন আপন এলাকার মানুষগুলোদেরকেও আমাদের মতো করে সুন্দর করে আমল করার বুঝ তাদেরকেও দাও, বিরোধিতা বুঝ দেও না রে আল্লাহ। ইবাদত এমন একটা বিষয়, তুমি যদি বুঝ না দাও চোখের সামনে ঘুরলেও বুঝ হবে না। আল্লাহ তুমি হেদায়েতের মালিক, আমরা চাকর গোলাম, সাহায্য কর মাওলা। আল্লাহ দরবারের কাজ করতেছো তুমি, যা জোগাড় করতেছো তা কাজ হচ্ছে আল্লাহ, আরো যা প্রয়োজন আল্লাহ ব্যবস্থা করে সুন্দর করে সাজায় দাও। ইবাদতের জায়গায় ইবাদত সুন্দর করে আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে সুন্দরভাবে সাজায় দাও। তোমার বান্দা বান্দিরা বসে সুন্দরভাবে তোমার বন্দেগি করবে, তোমারে ডাকবে, আপদে বিপদে পড়ে এসে তোমার কাছে যখন কাঁদবে রে মাবুদ, চোখের পানি গাল দিয়ে না বইয়াম আল্লাহ, চোখের কোনা থেকে গালের কোনা না আসার আগে তাদের ব্যথা তুমি দূর করে দিবি রে আল্লাহ। দুঃখ দুর্দশা দূর করে শান্তি দিলে দিয়া সমস্যার সমাধান দান করবি রে দরদের মাওলা। তুমি সবই নিমিষেই পারো, তোমার কাছে আমাদের হায়াত চাবি রয়েছে মাওলা। তুমি যে কোনো সময়ে বিদায় করে নিতে পারো, যে কোনো সময়ে আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করতে পারো। সাহায্য করো, দলে দলে বান্দা বান্দিগুলো নেক আমলে দাখিল হোক, মোরা প্রাণ ভরে দেখি আর সঙ্গে লয়ে আমল করি রে আল্লাহ। মাওলা, বিদায় কালে সবার সর্বাঙ্গ জারি করে দিবি মধুর কলেমা আর মোর্শেদের এসকো দিয়ে সারা শরীর পোড়ায় দিবি আল্লাহ, দিয়ে সারা অঙ্গ তোমার মধুর নাম জারি করে দিবি, আর দরদি নাবিকে প্রাণ ভরে ভরে ওই দিনেও দেখায় দিবি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।